পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার সপ্রাণ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আমাদের কলিযুগে জাগ্রত যে রূপ, ভগবান শিবের রৌদ্র রূপ, প্রত্যেক দিন ভৈরবজির বিশেষ সেবা আমাদের এখানে চলে। অনেক নিয়ম রয়েছে ভৈরবের, তো অনেক নিয়ম, ভৈরবের খুব খুঁটিনাটি নিয়ম। আর ভৈরবকে সেই নিয়মে ধরে ধরে একদম একদম সুন্দর করে তাকে খাওয়ানো, তাকে স্নান করানো, তাকে আবার শীত হয়ে গেলে শীতের সময় গলা বুক একদম ঢেকে দেয়া, আবার মাফলার পরিয়ে দেয়া। যেহেতু ভগবান শিবের রৌদ্র রূপ, তো এটা মারাত্মক একটা রূপ। কলিযুগে শনি, রাহু, কেতু, মঙ্গল প্রত্যেকটা গ্রহ থরথর করে কাঁপতে থাকে ভৈরব দর্শনে। আজকে আমাদের, আমি দানবীর তো এমনি বলি না পাপিয়াকে, পাপিয়া আমাদের প্রত্যেক দিন রাত্রিরে ওনাকে কম্বল দেয়া হয়, প্রত্যেক দিন রাত্রিরে কম্বল দেয়া হয়। আর বহু মানুষ দূর দূরান্ত থেকে আসে ধামে, কম্বল দিয়ে যায় ভৈরবকে দেওয়ার জন্য। তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকেও কম্বলে পুরো মোড়ানো হয়, তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকেও একদম কম্বলে পুরো মুড়িয়ে রাখা হয় রাত্রির বেলায়। গায়ে সকালে তো সবাই শাল দেয়াই থাকে, শীতকালীনে শীত বস্ত্র দেয়াই থাকে। আর বিশেষ করে আজকে আমাদের পাপিয়া তার গ্রুপের জন্য, তার গ্রুপের বেশ কিছু নাম দিয়েছে। প্রত্যেকটি নাম আমি কয়েকটা নাম দেখে বলে দিচ্ছি। উত্তর কলকাতা গ্রুপ থেকে যে নামগুলো আমি দেখতে পাচ্ছি, খুকুমণি রয়েছে, রাজেশ রয়েছে। আবার এদিক থেকে আমি অল্প অল্প দু একটা জায়গা থেকে নামগুলো পড়ে দিচ্ছি। হাওড়া থেকে দেখাও নামগুলো। হাওড়া থেকে মালা রয়েছে, মিটু রয়েছে, আর এছাড়া এই অনেক নাম রয়েছে, প্রচুর অশোক রয়েছে, প্রচুর নাম রয়েছে দিয়েছে এখানে। আর তাদের জন্য দানবীর, যেহেতু সে দানবীর পাপিয়া, প্রত্যেকের জন্য কম্বল নিয়ে দিয়ে গেছে যে ভৈরবজিকে রাত্রিরে কম্বলে মোড়ানো হয়, সেই জন্য ভৈরবজিকে কম্বল দিয়েছে। এবং সেই কম্বল তাদের কাছে, বিশেষ করে শীতকালে ভৈরবজিকে কম্বল দিয়েছে সেই গ্রুপের প্রত্যেকের কথা মনে করে। এবং আমিও প্রত্যেকের জন্য, তাদের প্রত্যেকের জন্য যার যার নামে এমন সুদক্ষ অ্যাডমিন, সে তার দায়িত্ব সহকারে যেভাবে প্রত্যেকের কথা ভেবেছে, গ্রুপের প্রত্যেকের কথা চিন্তা করেছে, আমিও ভৈরবজিকে বলবো প্রত্যেককে ভালো রাখুক। যেভাবে শীতের থেকে ভৈরবজিকে রক্ষার ব্যবস্থা করেছে, ভৈরবজি যাতে ভালো থাকে। পাপিয়া সুদক্ষ অ্যাডমিনশিপ করে, সুদক্ষ অ্যাডমিন সে প্রত্যেকের কথা ভেবেছে এবং প্রত্যেকের জন্য সে সুবন্দোবস্ত করেছে। তা আমিও চাইবো প্রত্যেকে ভালো থাকুক এবং সুস্থ থাকুক। এবং বাবার বাহনের মুখটা একটু বের করে দেবো যাতে শ্বাসটা নিতে পারে, সেরকমভাবেই মুখগুলো সবার বের করা থাকে। ভৈরবজিকে কম্বল দান করলো তার গ্রুপের পক্ষ থেকে, গ্রুপের প্রত্যেকের নাম দিয়েছে, প্রায় 15টা 15টা করে 30 জনের নাম দিয়েছে এবং গ্রুপের প্রত্যেকের মঙ্গল চাইছে। আমি ভৈরবজিকে দর্শন করাতে বলবো, ক্লোজ করে ভৈরবজিকে দর্শন করাও।
ভৈরবজির এবারে শয়ন হতে হতে প্রায় রাত্রি 10টার পর শয়ন হবে ভৈরবজির। আর ভৈরবজিকে কম্বল দান করলো দানবীর পাপিয়া তার গ্রুপের প্রত্যেকের নামে। আর ভৈরবজিকে দর্শন করুক প্রত্যেকে, এবং প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, বিশেষ কৃপা লাভ হোক, প্রত্যেকে অনেক অনেক ভালো থাকুক। ভৈরবজির কৃপায় প্রত্যেকে বিপদ থেকে দূর হোক। আর পাপিয়া যাদের নামে চড়ালো দানবীর পাপিয়া, দানবীর পাপিয়ারও আমি চাইবো সর্বদিক থেকে মঙ্গল হোক। তার এই সুন্দর, আমি ওই জন্য বলি, অন্ধকারে জ্বালছে বাতি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। একটা দক্ষ অ্যাডমিন সবসময় সে শশব্যস্ত। দানবীর পাপিয়া যে আমার গ্রুপের প্রত্যেকের যেন ভালো হয়, এটাই আমি চাই। আর প্রত্যেককে বলি ভালো থেকো সবাই, সময় যে নাই তবু বলে যাই, প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। 10টার সময় ভৈরবজির শয়ন হয়, কারণ শীতল ভোগ হয়, যেহেতু ঠান্ডাটা বাড়ছে সেহেতু আমাদের তো আত্মবধ সেবা হয়, আমাদের পীঠস্থানে আত্মবধ সেবা হয়। এবার তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকেও কম্বল চড়ানো হবে, কম্বল চড়িয়ে দেওয়া হয় রাত্রিরে। আর প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, চিন্তা কি গো, আমি যে আছি। জয় মা, জয় মা। একটু বাদে আসবো, হিলিং দেবো। জয় মা, জয় মা।